Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Leprous hide. এর বাংলা অর্থগুলি হচ্ছে কুষ্ঠরোগীর চামড়া, কুষ্ঠরোগে আক্রান্ত ত্বক, বিকৃত চামড়া। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The historical text described a leprous hide as a symptom of the disease. আমি আবারও বলছি, The historical text described a leprous hide as a symptom of the disease. এর বাংলা অর্থটি হচ্ছে ঐতিহাসিক গ্রন্থের রোগের লক্ষণ হিসেবে একটি কুষ্ঠরোগী চামড়া বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Leprous hide was a common affliction in ancient times. আমি আবারও বলছি, Leprous hide was a common affliction in ancient times. এর বাংলা অর্থটি হচ্ছে প্রাচীনকালে কুষ্ঠরোগী চামড়া একটি সাধারণ বিপদ ছিল। ধন্যবাদ।